অস্কারের মনোনয়ন তালিকায় নতুন রেকর্ড গড়েছে ভ্যাম্পায়ার হরর সিনেমা সিনার্স। ৯৮তম একাডেমি অ্যাওয়ার্ডসের ১৬টি বিভাগে মনোনয়ন পেয়ে একক সিনেমা হিসেবে সর্বোচ্চ মনোনয়নের পূর্ববর্তী সব রেকর্ড ভেঙে দিয়েছে সিনার্স। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় স্যামুয়েল গোল্ডউইন থিয়েটারে অভিনেতা ড্যানিয়েল ব্রুকস ও লুইস পুলম্যান চূড়ান্ত এই তালিকা প্রকাশ করেন। লিওনার্দো ডিক্যাপ্রিওর thriller cinema One Battle After অ্যানাদারকেও পেছনে ফেলেছে সিনার্স। ক্যাপ্রিওর সিনেমাটি ১৩টি শাখায় মনোনীত হয়ে তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে। এছাড়া ফ্র্যাঙ্কেনস্টাইন, মার্টি সুপ্রিম ও সেন্টিমেন্টাল ভ্যালু ৯টি করে এবং হ্যামনেট ৮টি শাখায় মনোনয়ন পেয়েছে। রায়ান কুগলার পরিচালিত সিনার্স সেরা চলচ্চিত্র, সেরা পরিচালক, সেরা অভিনেতা সহ গুরুত্বপূর্ণ ১৬টি ক্যাটাগরিতে মনোনীত হয়েছে। চলতি বছর উত্তর আমেরিকার বক্স অফিসে আয়ের দিক থেকে তৃতীয় অবস্থানে থাকা এই সিনেমায় দ্বৈত চরিত্রে অভিনয় করেছেন মাইকেল বি জর্ডান। এবছর সেরা সিনেমার দৌড়ে রয়েছে Sinners, One Battle After Another, Frankenstein, Hamnet, Marty Supreme, Sentimental Value, Bugonia, F1, The Secret Agent এবং ট্রেন ড্রিমস। জানা গেছে, আগামী ১৫ই মার্চ হলিউডের ডলবি থিয়েটারে জমকালো আয়োজনের মাধ্যমে বিজয়ীদের হাতে অস্কারের চূড়ান্ত পুরস্কার তুলে দেওয়া হবে।